জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয়তম, তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জয়েনিংটা আমার লাগি বহুত মহত্বপূর্ণ। আমি এজ আ কংগ্রেস ওয়ার্কার হিসাবে, এজ আ সোলজার হিসাবে আগামী দিনে কাজ করার একটা প্রকল্প লইছি। Keeping myself with the democracy and with the help of the constitution, I will try to do my work as a soldier for the entire Congress. সেটাই আমার প্রকল্প। আর আমি অশেষ ধন্যবাদ জানাই ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটিকে, স্পেশালি আমার ভট্টাচার্য সাহেবকে বা আমাদের যে ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন মনোজ শাহ, ওনারা সবাইকে আমি খুবই আনন্দ, মানে গর্বিত, ওদের জন্য ধন্যবাদ জানাই। ওনাদেরকে আমাকে একটা সুযোগ দিয়েছেন যে আমি কংগ্রেস সোলজার হিসাবে বা একজন জেনারেল মেম্বার হিসাবে কাজ করতে পারি। আর কংগ্রেসকে আগিয়ে নেওয়ার জন্য যেগুলো প্রকল্প লাগবে সেগুলো আমরা চেষ্টা করব, keeping myself within the constitution বা following the democratic rules. I will try my best to uplift the Congress and the Congress, entire Indian National Congress.
একটা কথা শোনা যাচ্ছে, আপনি নাকি আলগাপুর কাটিগড়া বিধানসভা আসনে প্রার্থী হবেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
সেটার বিষয়ে এটাই বলতে চাই যে জনতার যদি সবার ইচ্ছা থাকে তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব, বা একটা সাড়া আমি পাচ্ছি যে ওদের একটা ভালো সাপোর্ট আমার প্রতি আছে। তাই আমি চেষ্টা করব যে আমাকে নিজের মধ্যে রেখে ওদের সম্পর্কটা গড়ে যদি আমি তুলতে পারি, তবে আমি নিশ্চয় চেষ্টা করব সেটার জন্য।
শিক্ষাগত যোগ্যতা আপনার?
আমি বিটেক করেছি এনআইটি শিলচর থেকে। আর আমি সমাজসেবায় অনেক আগের থেকে জড়িত আছি। 2008 সাল থেকে আমি এডুকেশন লেভেলে কাজ করতেছি। তাই 2010-এ আমি মিলেনিয়াম এডুকেশনাল ট্রাস্ট নামে একটা ট্রাস্ট গড়িয়ে Global Public Central School establish করেছিলাম। তাই একটা সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল এখন ক্লাস 12 অবধি আছে। সেটা আজকেও আমি এডুকেশন বেসড যেগুলো কাজ আছে গ্রাম অঞ্চলে, সেটা আমি করে যাচ্ছি। প্রদীপ এনজিও বলে একটা এনজিও আছে, যেটার আমি জেনারেল অ্যাডভাইজার, তাও ওদের সঙ্গে আমি কাজ করছি। বা গ্রামীণ লেভেলে এই শিক্ষার বিষয়টা basically along with the infrastructure development plus health সেক্টরেও আমি কাজ করার অনেক প্রচেষ্টা করব এবং করছি।
আর যেহেতু গ্রামের মানুষের সঙ্গে আপনি চলাফেরা করেন, কি বুঝলেন, তাদের কি সমস্যা আছে এবং তারা বিধানসভায় কাকে কিভাবে পাঠাতে চায়?
এইবার যেটা আমি অনুভব করেছি, 2026-এর আম যে জনসাধারণ যারা ভোটার, ওদের একটাই ইচ্ছা যেটা আমি দেখতে পেলাম, সেটা হলো যে এই বছর তারা ওইটাই চায় যে একজন এমএলএ মানে কি লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেম্বার, তাই যে আমাদের জন্য আমাদের কথাটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি অবধি পৌঁছাতে পারে, তাই নিয়ে ওদেরকে ওরা আগিয়ে যাবে, সেটা আমাকে ওরা একটা প্রতিশ্রুতি দিয়েছে। প্রায় জায়গায় আমি লোকজনকে অনেক সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল ওয়ার্ক থ্রু আমি ওদের সঙ্গে কানেক্ট হয়েছিলাম। এটাই আমি বুঝতে পেরেছি যে যদি কোনো ব্যক্তি যার এই ক্ষমতা আছে, পটেনশিয়ালিটি আছে যে ও অ্যাসেম্বলিতে আমাদেরকে প্রেজেন্ট করতে পারবে, তবে তার সঙ্গেই আম যে ভোটার যারা, জনসাধারণ, ওনার সঙ্গেই থাকবে। আমি, আমার ভাই ডক্টর আজমল হোসেন মজুমদার, এমডি মেডিসিন, ও জয়েন করেছে আমার সঙ্গে। আর ও অ্যাজ এ সোলজার হিসাবে বা আমাদের কংগ্রেসকে আপলিফট করার জন্য যতটুকু হবে তা প্রচেষ্টা ও করিয়ে যাবে, সেটাই আমার প্রতিশ্রুতি।
আপনি অনেক দেরিতে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, তার মানে কি?
আমি অ্যাকচুয়ালি সক্রিয় রাজনীতি বলতে সোশ্যাল অ্যাক্টিভিটিতে আমি অনেক 2008 থেকেই জড়িত, কিন্তু যেহেতু আমি একটা সার্ভিসে ছিলাম, তাই আমি আমাকে নিজে ইলেকট্রনিক মিডিয়া বা অন্য অন্য প্রকল্পে ডাইরেক্ট ফেস টু আমি অ্যাজ এ পলিটিশিয়ান আসিনি। এবং যেহেতু আমি গত 20 জুলাইতে রেজিগনেশন দিয়েছি, তারপরে আমি আমার স্টেপটা সেইভাবে নেওয়ার চেষ্টা করেছি। কারণ আমি লোকজনের কাছ থেকে জানতে পেরেছি যে লোক একটা কমপ্লিট একটা চেঞ্জ ওরা চাইছে। চেঞ্জটা হলো এটাই যে আমাদের মধ্যে একজন এমএলএ মানে আমাদেরকে MLA as a legislative অ্যাসেম্বলির মেম্বার হিসেবে আমাদেরকে রিপ্রেজেন্ট করার মতো যোগ্যতা যদি কারোর কাছে থাকে, তাহলে তারা আগিয়ে আসুক, আমরা সমাজ তার সঙ্গে আছি, সেটাই।
আমি একজন কংগ্রেস কর্মী হিসাবে বলছি, উনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি হিসাবে হাইলাকান্দি জেলা কংগ্রেসের জন্য আজকে ওনার যোগদান অত্যন্ত শুভ। এবং উনি সোশ্যাল অ্যাক্টিভিটিস, উনি বন্যা থেকে আরম্ভ করে, খেলাধুলা থেকে আরম্ভ করে উনি বিভিন্ন দিক দিয়ে উনি সহযোগিতা করে আসছেন। বন্যার সময় উনি সাহায্য করেছেন, এজ এ এমপ্লয়ি হিসাবে উনি প্রকাশ্য উনি মাঠে নামতে পারেননি, কিন্তু আমরা দেখতে পেয়েছি উনি গোপনীয়ভাবে অনেক হেল্প করেছেন এবং খেলাধুলা থেকে আরম্ভ করে গরিব অসহায় মানুষের পাশে উনি থাকান। এবং আমি মনে করি আজকের দিনে ওনার মতন একজন বিজ্ঞ শিক্ষিত ব্যক্তি হাইলাকান্দি জেলা কংগ্রেসে যোগদান মানে জেলা কংগ্রেসের জন্য মঙ্গলদায়ক এবং শুভ লক্ষণ। আমি আগামী দিনে যদি দল ওনাকে টিকিট দেয়, আমাদের সমর্থন অবশ্যই থাকবে এজ এ কংগ্রেস কর্মী হিসাবে।
আমি অ্যাকচুয়ালি জয়েন করছি as a part of মানে কংগ্রেস পার্টি। আমি I'll try my best যে আমি কংগ্রেস পার্টির একটু স্ট্রেংথেন করা যায়। আর নেক্সটলি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হইলো আমার কাজ, যে আমরা কমিউনিটির লাগি কিছু এমন কিছু করতে পারি যাতে আমরা কমিউনিটির আপলিফটমেন্ট কিছু হয়, আমরা এমন কিছু করতাম পারি যাতে কংগ্রেসের সাইড হয়ে আমরা কমিউনিটির লাগি মেজর কিছু করা যায়, যাতে আমরা আপলিফট করতে পারি আমরা কমিউনিটিটা in a larger way, in a larger section.
আপনার ব্যাপারে একটু সামান্য জানতে চাই।
ও, আমি অ্যাকচুয়ালি ডাক্তার আজমল। আমি অ্যাকচুয়ালি আমার এখানেও চেম্বার আছে, কিন্তু বেসিক্যালি আমি শিলচরে প্র্যাকটিস করি। আমার নিজের পলিক্লিনিক আছে, জো আছে। আর আগে আমি জব করতাম, প্রেজেন্টলি আমি কোনো জব করি না। আর I am as a specialist, R mostly আমি অ্যাজ এ মোস্টলি ডায়াবেটিসের পেশেন্টই দেখি আমি।
স্যার, আপনি কংগ্রেস রাজনীতিতে
অ্যাকচুয়ালি আমি কই এটা, একটা মিডিয়াম লাগে যে কোনো সময় বা একটা প্ল্যাটফর্ম লাগে। কোনো একটা জিনিস কাজ করতে বা কোনো কিছু করতে হইলে মিডিয়াম বা প্ল্যাটফর্ম নেসেসারি। তো এটাই আমরা দেখছি যে this is the best platform a one can have, যাতে আমরা কমিউনিটির লাগি কিছু করতে পারি, যাতে আমরা কমিউনিটির আগে প্রোগ্রেস করতাম পারি, যে Congress is one of the best platform যেটা কংগ্রেসে আমরা প্রোভাইড করতে পারবো, যাতে আমরা কিছু করতাম পারি কমিউনিটির লাগি।